শহীদ মিনার আমরা উপস্থিত হয়েছিলাম সাথী ভাইয়ের আমার। আজকে দুঃখের সহিত বলতে হয়, আমরা জীবনও কল্পনা করতে পারিনি যে স্বৈরাচারী শেখ হাসিনার মতন এই পুলিশ দিয়ে আমাদের ভাইদেরকে আহত করেছে, আমাদের ভাইদেরকে মেডিকেল পাঠাইছে, বোমা মারছে, তারপরে টিয়ার সেল মারছে।
দ্বিতীয় জুলাই দ্বিতীয় জুলাই গুলি দিছে
এটা খুব দুঃখজনক বলে আমি মনে করি সাথী বন্ধুরা আমার। সাথী ভাইয়ের আমার, আমরা এটা বলতে চাই যে আমরা বাইশ থেকে তেইশ কর্মচারী আছি, সেই বাইশশো বাইশ লক্ষ কর্মচারীর মধ্যে যদি ইন্নু সাহেব চিন্তা ভাবনা করে প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে নিম্ন ধরেন ছয়জন করে আছে, তাহলে এক কোটি এক কোটি লোকের উপরে আমরা আছি।
বাইশ লক্ষ
আমাদের ছেলে মেয়েরা আছে, ছেলে মেয়েদের লেখাপড়া, বর্তমানে যে বেতন আমরা পাই এই বেতনে তা দিয়ে আমাদের চলা সম্ভব হচ্ছে না ভাইয়ের আমার।
তা দিয়ে দশজনও চলা যায় না।
প্যাডের তাগিদে, আজকে জ্বালা যন্ত্রণার তাগিদে ঘরে সংসার চালাইতে গিয়ে আজকে মিডিয়ার সামনে উপস্থিত হয়েছি ভাইয়ের আমার। আপনারা মিডিয়া ভাইদেরকে আমি ইজ্জত সম্মান করি এবং ইজ্জতের মধ্যে আমরা এটা বলতে চাই, আপনারা ইন্নু সাহেবকে বলেন এবং কমিটি করে আমাদের যে পে স্কেল এবং গেজেট তৈরি করেছেন, আপনি ইলেকশনের আগে গেজেটটা আমাদেরকে অন্তত পক্ষে দিয়ে যান।
গেজেট দেন, গেজেটটা প্রকাশ করুন।
আর না ইন্নু সাহেব, আপনার বিরুদ্ধে আমরা সরকারি কর্মচারী কোনো সময় আমরা কুশৃঙ্খল কোনো কথাবার্তা বলিনি। আমরা বলেছি ইন্নু সাহেব একটা নোবেল পুরস্কারের মালিক, খুব ভালো লোক, খুব সম্মানী ব্যক্তি, তাকে সম্মান দিয়ে কথা বলবেন।
ওই কাউয়া বাসাইয়ে মারতে আছে কাউয়া বাসাইয়ে মারে
আমরা ঠিক সম্মান দিয়ে আমরা কথা বলি, যেহেতু নোবেল পুরস্কার এবং ইন্নু সাহেবের কাছে আমরা আশা করেছিলাম যে ওনার দ্বারা এই ঘোষণা দিবে, আমরা এটা পাবো জানুয়ারিতে। আজকে জানুয়ারির গেল, ফেব্রুয়ারি আসছে, আজকে ছয় তারিখ, দেখেন কি অবস্থার মধ্যে আমরা জর্জরিত হয়ে টিয়ার সেল এবং বোমা এবং গুলি পুলিশে মেরে আমাদের থেকে ওই কি না কয় ওই জায়গাটা ইন্নুসের বাসভবনের সামনে থেকে যমুনা ফিউচার থেকে আমাদেরকে উঠাইয়া বিদায় করে দিয়ে আজকে আমরা শান্তিপূর্ণভাবে আমরা এইখানে অবস অবসর নিয়েছি।
গুলি গুলি ইউনূসের বাসভবনের সামনে থেকে শান্তিপূর্ণভাবে সমাবেশ করছিলাম।
এই এতটুকু থেকে আমার থেকে ভয় দূর দূরে রাখবেন না বলে আমি বিশ্বাস করি। আমাদেরকে শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে দিন, আমরা কোনো উচ্ছৃঙ্খল না। আর যদি আমাদের দাবি না মানেন তাহলে তো বুঝে নেই তো যে আমরা চাকরি করব না করব না, সেইটা দেখা যাবে আগামী ঘোষণার পরে যে আমরা অফিস করব না করতাম না। এই খেলা ইন্নুসে দেখতে পারবেন বলে আমি বিশ্বাস করি। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ।